ভারত রাষ্ট্র দল বাইন্দা বাংলাদেশের বিরুদ্ধে লাগিছে এর লক্ষ্যে ক্ষমতা তার উদ্দেশ্য অনেকের মনে শঙ্কা আমরা নাকি যুদ্ধ বাদায় দিতেছি যাই হোক ওদের সাথে আলাপে আর না যাই ভাবতে এমন আমি যাই হোক আসছি ইন্ডিয়ান পলিটিশিয়ানদের আর মিডিয়াগুলোকে সারাক্ষণ বাংলাদেশের পন্দে আঙ্গুল দিতে যাই হোক আলাপে যাওয়ার আগে একটা ভালো ঘোষণা দিয়ে আগামী বিশে ডিসেম্বর জুলাই আগস্ট বিপ্লবের লেনিন যাত্রাবাড়িতে সামাজিক জিয়াফত অনুষ্ঠিত হবে যাত্রাবাড়ির কথা মনে আছে যাত্রাবাড়ি আমাদের প্রতিরোধ জ্বালায় রাখছিল তারা কখনো পরাজিত হয় নাই। এবং ওই বীরদের আমরা ওই সামাজিক জেয়াফতের মাধ্যমে আমরা রিকগনাইজ করতে চাই ওনাদের সাথে সেলিব্রেট করতে চাই রাজপথের যোদ্ধাতে নিয়ে হ্যাঁ দশটা গরু ফেলাবো হিন্দু ভাইদের জন্য খাসির ব্যবস্থা থাকবে বিপ্লবের র্যাপ সঙ্গীত হবে কাওয়ালি হবে আহত আর শহীদ পরিবার সবাই থাকবেন এখানে যাত্রাবাড়ি অঞ্চলের সমস্ত মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা থাকবেন আপনাদের ভূমিকাই ছিল মূল ওইখানে আমরা এটা জানি থাকবেন দাওয়াত রাখলাম চেষ্টা করবো আহত আর শহীদ পরিবারগুলোকে আর্থিক সাহায্য করতে যদি পর্যাপ্ত ফান্ড সংগ্রহ করতে পারি দশটা গরু কলে প্রথম দিনই ম্যানেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাকিগুলো ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ তো এই সামাজিক জিয়াফতের কর্মসূচি চলমান থাকবে এক এক অঞ্চলে যে সমস্ত অঞ্চলে প্রতিরোধ হয়েছে আমরা যাব এই সামাজিক জিয়াফত কর্মসূচি নিয়ে সব জায়গায় প্রবল প্রতিরোধ যুদ্ধ হয়েছে সেই সব জায়গায় থাকবে। সামাজিক সফল করার চান্দা রেডি করেন কেমনে দেবেন জানাই দিতেছি যারা রান্না করতে পারবেন গোস্ত কাটাকুটি করতে পারবেন জলও দিতে পারবেন আগে থেকে যোগাযোগ করেন আমাদের টিমের সাথে এখন কইবেন টিম কই এই যে বাংলাদেশের জনগণ পেইস এটা লাইক দিবেন আর এই যে আবু মুস্তাফিজ সাপলু এডিটর সাহেব সাপলুর প্রোফাইল থেকে দেখায় দেন পেজের পোস্টগুলা তাহলে ওই যে ফেক পেজে যে ফেক প্রোফাইলে যে ল্যান্ড করবে না যাই হোক লাগে যে কাজ রাখবেন এই সামাজিক জিয়াফতের মাঠের কমান্ডার হইতেছে আবু মুস্তাফিজ সাপলু এইবার আসেন এই পশ্চিমবঙ্গের মিডিয়া নিয়া তার আগে এনে আলাপ কইরা নিই যে এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কিভাবে আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখেছিলাম বাট এটা শুনেন এই সময়কার কথা শুনেন বাংলাদেশ তোমার কেমন লাগে বাংলাদেশ তো ভিকারি তুই নিজেই দেখ মা গো বাবা গো দুটো ভিক্ষারি মায়েরা ভাইরা বোনেরা দিদিরা দুটো ভিক্ষে দিয়ে যান আচ্ছা তাইলে এবার আমরা দেখি তাই না কেমন ভিকারি কে কে কাকে খাওয়ায় এবার দেখি ওদের ব্যবসার অবস্থা কেমন দেয়ালে পিট থেকে গেছে কারণ প্রায় তিন মাস ধরে একই রকমের অবস্থা চলছে মানে ডেভেলপ তো হচ্ছে না মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একেবারে দেয়ালে পিট থেকে গেছে সবথেকে বেশি চাপার আমরা নিউ মার্কেট চত্বরে আমরা যারা এই ট্যুরিস্ট ব্যবসার সাথে মানে বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা খুব বেশি করে চাকরি আগে হয়ে যেত পাঁচশো হাজার হয়ে যেত এখন দুশো তিনশো টাকা কামাদের অনেক মুশকিল হচ্ছে আমরা চা ওদের পাঁচ দিন বিজা দিন তো আসবে তো আমরা খেতে পারবো খেতে পারবো ওটা যোন আমরা খেলতে পাচ্ছি না ভালো বাংলাদেশ থেকে আর আসেনি তো थोड़ा हम लोगों को परेशानी हो रहा है पर हम लोग का भी रिक्शा वाले लोग का थोड़ा हो जाता दाल रोटी चलता ही ये लोग आता है तो ये वैसे लोग नहीं आ रहा तो अभी हम लोगों को भी दाल तो अवस्था तो खूब ही खराब ठीक है से যেটা आगे চলছিল এই এরিয়াটা আপনি মুনে করেন মার্কাস স্ট্রিট सदर স্ট্রিট আর আপনার যে এরিয়াটা আছে ওই সময় বাংলাদেশি উপরে डिपेंड করে কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন এদিকে মানে হোটেলে দেখুন তারপরে কাপলে যেটা দোকান আছে খাবারের দোকান যেটা আছে সবাই মানে একটু অবস্থা খারাপ আছে এটা আপনার টোটালি মানে বাংলাদেশি উপরে ডিপেন্ড করছে তাহলে একটু অবস্থা খারাপ আছে এই জন্য বাংলাদেশি না আছে ব্যবসা ক্ষতি হচ্ছে সেভেন্টি কি এইটি পার্সেন্ট সেভেন থেকে এইটি পার্সেন্ট ক্ষতি হচ্ছে গত চার মাস থেকে যোগ তখন থেকে এখানে সমস্যা সমস্যা এখানে একদম কাজ নেই প্রত্যেক দোকানে দোকান হোটেল যে খাবার দাবার দোকান আছে সব সব মতলব ক্ষতি হয়ে গেছে

মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে আরো বেলা হবে দেখবে এখন তো একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে আরো কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছান একদম মানে একদম মনে কবস্থান হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই

ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब आ, या बांग्लादेश से लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मुस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना इस है इस चीज़ को लेकर के समझे नहीं बहुत ज़रूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना ज़िंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है পার্টি কি সবসময় এখানে এখন ব্যবসা অনেক অবস্থা খারাপ অবস্থা খারাপ বাংলাদেশে ইন্ডিয়ানের এই যে ঝামেলা সিস্টেম এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কি মেনে নিতে পারে অনেক ভালো হয় সবারই একটা সুবিধা হয় সবাই তো লস আছে দুপক্ষের সরকারি তো লস এই পক্ষের সরকার লস ওই পক্ষের সরকার লস তো এগুলোর মধ্যে মধ্যে করলে সব থেকে ভালো আমরা মতো চাই এটা এটা বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এটুকুন আর কি বলবো এমনি ব্যবসার পজিশন খারাপ খুব সবাই খারাপ যার ভিসা বাকি আছে তেই আসছে যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না তো এর জন্য আবার হোটেল বোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পারসেন্ট বিজনেস বাংলাদেশের জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এইজনে আচ্ছা চলছে না না করে চলবে জয় বাংলা হয়ে গেছে ওদের ব্যবসা আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের টাইমে পশ্চিম বাঙালিদের সতর্ক করেছিলাম দেখেন আমি পড়তেছি পুরাটা না শেষ অংশ আমি সময় লিখেছিলাম এটা লিখেছিলাম তখন যখন আমাদের ভারতীয় পণ্য বয়কটের বিরুদ্ধে পশ্চিম বাংলার একাংশ কোমর বেঁধে নামিছিল আমি কইছিলাম যে বাংলাদেশের পশ্চিমবঙ্গকে দরকার নাই পশ্চিমবঙ্গের বাংলাদেশকে দরকার আছে একমাত্র বাংলাদেশ পারে আপনাদের অর্থনৈতিক দুরাবস্থা দূর করতে ভারতের দরিদ্র রাজ্যের তকমা দূর করতে নিজের ভালো নাকি পাগলেও বোঝে আপনারা বুঝতেছেন না কেন আমি তখন কইছিলাম, আমি কয়ে রাখলাম কারণ ভবিষ্যৎ দেখবে আমরা অন্তত জনগণের সাথে বিবাদে জড়ানোর বিষয়ে সতর্ক ছিলাম আমি আবারও বলতেছি আমাদের থামাইতে পারবেন না কোনোভাবে চেষ্টা করে থামাইতে পারবেন না দমাইতে পারবেন না বৃথা চেষ্টা কইলেন না আর ঘৃণার চাষাবাদ করতে চাইলে স্বাগতম ওইটাও আমাদের চাইতে ভালো পারবেন না চয়েস আপনার একটা সুস্থ স্বাভাবিক নাগরিকের সাথে নাগরিকের সম্পর্ক নাকি চিরস্থায়ী ঘৃণা আর শত্রুতার সম্পর্ক আমাদেরকে কি দৃষ্টিতে দেখে আপনি দেখেন আমরা নাকি হ্যাঁ তোদের পারে আয় কোন জায়গায় জানিস তোরা যাই হোক ভারত শোনে নাই আমার সেই সতর্কবার্তা এখনো এই কাম যাইতেছে কিভাবে বাংলাদেশ থেকে যাওয়া মানুষজনকে ফুসলায় উল্টা পাল্টা বুঝায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলাইতেছে দেখেন শুনেন নড়াইল জেলায় থাকি আমার নাম কুকুরানী বিশ্বাস আমাদের পুজো করার কায়দা নেই উলুধ্বনী দেওয়ার কায়দা নেই শঙ্ক বাজানোর কায়দা নেই ঢাক ঢোল বাজানোর সঙ্গে সঙ্গে আসিয়ে প্রতিবাদ মানে যে বন্ধ করো এরকম কোনো কোনো জিনিস ঘটেনি এবং আমার এই গ্রামে মনে হয় পাঁচশো ঘর মুসলমান আছে আর আমরা মাত্র তিরিশ ঘর আছি আমরা কোন সময় কোনো সমস্যার মধ্যে নেই আমরা কোন অত্যাচার খুব আমরা ভালো আছি হিন্দু মুসলিম আমরা খুব নিজের ভাই ভাইয়ের মতো নাই আমরা বসত করতে জানি ভারতে যে যা বলেছে আমাদের বুড়া মারা গ্রামে এটা মোটে নাই মা যে কথাটা বলছে আসলে এটা খুবই দুঃখজনক এবং এটা ইন্ডিয়ার যে মিডিয়া ছিল আমার যা ধারণা ওদের একটা চক্রান্ত ঠিক আছে যে কারণে আজকে এই মা আছে শিকার হয়েছেন আসলে আমি সমস্ত এই দেশবাসীর কাছে এবং জাতির কাছে আমি মার পক্ষ থেকে মার এই কথার

বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক প্রাণ হইয়া স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব জগন্নাথ হলের হিন্দু শিক্ষার্থীদের আমার অভিনন্দন এবং শুভকামনা জানাই আবার দেখেন কান্তি সরকার উনি দেখছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান উনি কি বলতেছে দেখেন ইন্ডিয়া শয়তানি নিয়ে। এটা আসলে ভারত কোনো সাহায্য করে না আমরা মনে করি যে ভারত যদি এই মায়া কান্নাটা না করে তাহলে আমরা ভালো থাকবো তাদের খুব ভালো লাগে না আওয়ামী লীগের পতনটা বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল লাগায় এই আশায় যে মানুষ মনে জামাত বিএনপিরা এটা করতেছে আমরা এই আবেদন বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে কিন্তু আমাদের নেইবার তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে অনেক হিন্দুদের আত্মীয় স্বজন ভারতে আছে প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা পারি এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি এই আওয়ামী লীগ তোমরা যদি অসুবিধায় পড়ো ভারত তোমাদের সাহায্য করবে তবে একটা বিষয় আমরা একটু স্বীকার করি ভারতের মিডিয়াতে শুধুই বাংলাদেশ বিরোধিতা এটা সত্য না সর্বাংশে সত্য না আজকে আমরা ভারতের মিডিয়াতে একটা ভিন্ন বয়ান দেখব শুনেন গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার এক দেশের ওপরে চাপিয়ে দিয়েছিল দেশের মানুষদের ভোটাধিকার ছিল না দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন আচ্ছা তখন ভারতবর্ষের কেউ কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের দূতাবাসে ঢুকে হামলা করেছিলেন দেশের গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন আর ইস্কনের দু একজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদবেগ এত প্রতিক্রিয়া দিচ্ছেন আন্দোলন করছেন রাগে ফেটে পড়ছেন তারা একবারও একটা কথাও বলেছিলেন যখন জামাতের প্রধান আমিরকে কোন রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুটে দেওয়া হয়েছিল তাও আবার সেই জেলে যার হদিস কেউই জানতো না এইরকম একটা অবস্থায় আমরা খুবই হতাশ হয়েছি যখন মমতা ব্যানার্জি বাংলাদেশে জাতিসংঘের শান্তি সেনা পাঠানোর দাবি করছে এটা মমতার জন্য পলিটিক্যাল হারিকিরি হবে আপনারা জানেন আমি মমতা ব্যানার্জিকে অত্যন্ত পছন্দ করতাম কিন্তু মমতা জানেন কিনা জানি না উনার যেটা মুসলমান ভোট ব্যাংক যার জন্য উনি ক্ষমতায় আসতে পারছেন সেটা প্রো বাংলাদেশি বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে গেলে তার মুসলমান ভোটাররা মুখ ফেরাই নেবে ওর ভোটাররাই মুখ ফেরাই নেবে এমনিতেই কলকাতা সুশীল শ্রেণীর ডাক্তার মেটা ওই যে মৃত্যু আছে আর বাংলাদেশ নির্ভর বিজনেসের যা অবস্থা তাতে শুধু মমতা না পুরা ভারত নাকে খদ দিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করতে আগে আসবে খালি ওয়েট করেন কয়েকদিন তো এই শয়তানিটা কেন করতেছে ইন্ডিয়ান মিডিয়া আর পলিটিশিয়ানরা আসেন এটা একটু বুঝে দেখি ভারতের জন্য বাংলাদেশ ছিল একটা দুধের গাই খালি দুয়াইত দুধ আর খাইত ভারতের পত্রিকাতে ছিল যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে রেমিটেন্স পায় সেটা চতুর্থ যে দেখেন ইউএই মানে ইউনাইটেড আরব আমিরাত সেটা এক নাম্বার আমেরিকা দুই নাম্বার সৌদি আরব তিন নাম্বার আর বাংলাদেশ চার নাম্বার আপনি চিন্তা করতে পারেন একটা দরিদ্র ক্ষুদ্র প্রতিবেশীতে কি মজা এটা তো শুধু চাকরি না বাংলাদেশের সমস্ত ব্যবসা আলু পেঁয়াজ বিদ্যুৎ আইটি সব জায়গায় আমরা খুঁজতে খুঁজতে দেখি কি যে নামে ফরাসি কোম্পানি কাজ করতেছে ইন্ডিয়ান কোম্পানি ওই যে আমাদের ন্যাশনাল আইডি আছে না এটা প্রিন্টিং এইটা আবার তিন কোটি আইডির কার্ডের প্রিন্ট প্রিন্টিং এর কাজ হবে এটা খুঁজে খুঁজে দেখলাম এটা ফ্রান্সের সেলফ কোম্পানি এই কাজটা করে আর কি সেলফ কোম্পানি ফরাসি কোম্পানি আমরা খুঁজে দেখলাম না কোম্পানি ফরাসি ঠিকই আছে কিন্তু কামটা করে সব ইন্ডিয়ান বুঝেছেন সামনে ফ্রেঞ্চ কোম্পানি পিসে ইন্ডিয়া অথচ বাংলাদেশে অনেক কোম্পানি আছে ন্যাশনাল আইডি কার্ডের মতো কার্ড মেলা তারা ছাপাইতে পারে অনেক কম দামে অনেক যোগ্য একটা কোম্পানি না মেলা কোম্পানি আছে মেট্রো রেলের ডিসপ্লেতে দেখেছেন না হিন্দি লেখা নানা ওয়েবসাইটে টাকার বদলে রুপি লেখা এগুলো দেখেছেন না কারা করতো ইন্ডিয়ানরা আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে বুঝলাম থেকে যে পেঁয়াজ ছাড়া আমাদের খাওয়া হয় না আদানিকে দেওয়া হইল এমন বিদ্যুতের একতরফা কন্ট্রাক্ট যেটা আবার পায়রাকে দেওয়া হয় না দেখেন কয়লার দাম বেশি তার সাথে পনেরো পার্সেন্ট সুদ যেটা পায়রাতে নাই আবার ইউনিট প্রতি কয়লার খরচাও বেশি ইন্ডিয়ানদের ধারণা ওদের সাহায্য ছাড়া বাংলাদেশ টিকায় থাকতে পারবে না উল্টা বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া টিকে থাকতে পারবে না না খেয়ে মরবে দেখেন না দেখিচ্ছেন না কান্নাগাটি শুরু হয়ে গেছে কি করতে হবে এই যে মধু এই যে মধু তাই ছিল কি করতে হবে হাসিনা ক্ষমতায় রাখো করতে হবে না হাসিনা মাই একটা সাফা করে ফেলবে দেশের মানুষকে তার বিরুদ্ধে যত রাজনৈতিক লড়াই হবে সারা এক বলবা এরা জঙ্গি এরা ইসলামী মৌলবাদী এটা কাজ করতেছিল কেন করতেছিল কয়াদি যদি ভুলে না যায় কারণ পরিবর্তিত পরিস্থিতিতে জালাই করে নেওয়া দরকার আমেরিকা বুশের আমলে মুসলমানদের বিরুদ্ধে নিয়েছিল একটা পলিসি সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের পরিকল্পনা মানে সারা দুনিয়া মুসলমান পিটাবে এটা সে সারা দুনিয়া ছড়ায় ইন্ডিয়া কয় আরে আমরা তো সেই সাতচল্লিশ সাল থেকে কাশ্মীরে ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে ফাইট দিতেছি হামাক নাও হামাক নাও আমি মারিচ্ছি মুসলমানদের হাসিনা কয় আরে আমরা তো সেই উনিশশো সাল থেকে এই জঙ্গিদের বিরুদ্ধে ফাইট করিচ্ছি হামাক নাও হামাক নাও এই যে দেখো না জামাত ওই তো জঙ্গি আমেরিকা কয় আসো তুমি আসো তাই তুমি তো ছোট তোমার বড় ভাই ইন্ডিয়া দেখবে তোমাকে ওর কথা মতো চইল আমার তো টাইম নাই তো এভাবে শুরু হইল হাসিনা ইন্ডিয়ার সংসার প্রথম ভাতার আসিল কংগ্রেস তারপর কংগ্রেস ক্ষমতা থেকে পাশায় লাথি দিয়া মোদী হটাই দিল হাসিনা তালাক হইল হ্যাঁ কিন্তু কাল শেষ হওয়ার আগেই মোদীর লগের নিকা বসলো এটা দেশের মানুষ ঠিকই বুঝিচ্ছিল যে হাসিনার ঠিকানা হইতেছে মোদীর বিছানা এডা এডা করে দেখান না কি কি স্লোগান দিছিল আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা বিপ্লবী ছাত্র জনতা শোনেন বাংলাদেশকে লুইটে নেওয়ার সুযোগ হাসিনার পতনে হাত ছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনায় তারা উন্মাদ হয়ে গেছে আমি কিন্তু কইতেছি সম্ভাবনা এখনো হাত ছাড়া হয়নি তারা জানে হাসিনা বা হাসিনার দলকে ফিরাইতে তাহলে তারা কি চায় এটা বুঝলে আপনি ভারতের বুঝবেন হাসেন সেটা দেখি বাংলাদেশে ভারতের স্ট্র্যাটেজি গ্যাসেট কি মানে যেগুলো দিয়ে ভারত খেলে আর কি বাংলাদেশে কি আমলিক তো বটেই শুধু কি আমলি প্রধান সিপিবি উদিসি সায়ানট দেখেন এমন কি বিএনপির মধ্যে বিএনপির মধ্যে ইন্ডিয়ার লোক আছে বিএনপি এগারো আগস্টে বলছে ক্ষমতায় গেলে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখবে দেখিছেন দুই ডিসেম্বর তারিখে বলছে মেজর হাফিজ কয়েকদিন আগে ভারতের সাথে বিএনপি সুসম্পর্ক চায় আবার দেখেন সাতাশে সেপ্টেম্বর বিএনপি ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে তো বরফ গলা শুরু করেছিল কখন এটা তেইশে সেপ্টেম্বর ভারতীয় কমিশনের সাথে আলাপের পরে ওটি থেকে গরম তারপরে বরফ গলিচ্ছে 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 বুঝছাও তুই কি আলাপ হয়েছে কিছু বলছে আমাদের কয়েছে কয় নাই কেন কে করে বরফ গলিচ্ছে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব মানে কি মানে তো ট্রানজিট দিতে হবে চাকরি দিতে হবে পণ্য কিনতে হবে সিনকা অ্যাক্সেস দেওয়া যাবে না তবে চিকেন সুরক্ষিত রাখতে হবে বিদ্যুৎ কিনতে হবে বেশি দামে রোগী পাঠাতে হবে দলে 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 আর বাংলাদেশকে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে মাথা তুলতে দাঁড়াইতে দেওয়া যাবে না সীমান্তে একের পর এক বাংলাদেশিদের মেরবে আর মেরে টাঙায় রাখবে কাটাতারে আর কি পানি বন্ধ করে দিবে সব নদী আর বন্যার সময় পানি ছেড়ে ডুবে দিবে এটার নামই ভারতের বন্ধুত্ব আবার ইন্ডিয়ান মিডিয়া বিএনপির মহাসচিব মির্জা ভাই আবার কি কইছে দেখেন আমি পড়ে শুনাচ্ছি ওদের এদিকে ভারতের সঙ্গে শুধু বিএনপি নয় বাংলাদেশের সবারই একটা সম্পর্ক রাখা উচিত আপনি রাখবেন রাখেন অন্য সবাই দেখেন কেন কারণ কইছে কারণ হচ্ছে তারা আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী তো কি হয়েছে আমাদের বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে বাণিজ্য আছে তাই নাকি কি কি আছে কইছে খাদ্য শস্য চাল ডাল আদা মশলা আমরা ভারত থেকে আমদানি করে থাকি হ্যাঁ মির্জা ভাই পেঁয়াজটা বাদ পড়িছে ওইটা যুক্ত করিয়া দিতেন ভমা ভমা পেঁয়াজ হুম আদা কি ইন্ডিয়া থেকে আসে মির্জা ভাই এই গাই নিয়ে দেশ চালাইবেন আদা আসে মিয়ানমার থেকে আপনার প্রিয় পত্রিকা প্রথম আলোর রিপোর্ট দেখেন এডিটার সাহেব দেখে দেন কুটি লিখিছে মিয়ানমার থেকে আসে আদার মূল উৎস এখন মায়ানমার আগে ছিল সিন জি আদা ইন্ডিয়া থেকে আসে না আসলে অল্প আসে আপনার হেসেলের জন্য আপনার আবার ইন্ডিয়ান আদা তো পছন্দ সেজন্য আপনার জন্য আমি আর কি চাও। তো এই যে প্রথম আলো পত্রিকার জন্য কাইন্ডে যে বুক ভাসান মির্জা ভাই পড়া লাগবি তো নাকি হ্যাঁ তো পড়েন না আপনি পড়লে তো ভুলটা করিচ্ছিলেন না না হলে আর্গুমেন্ট তৈরি করবেন কেন হাঙ্কের মতো ইউটিউবার দুই পয়সার ইউটিউবার দেখেছে ধরা খেয়ে দেন আবার দেখেন আটই ডিসেম্বর বিএনপির অঙ্গ সংগঠন বলে প্রয়োজনে ভারতের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ করবো নেতারা বলে এক কথা বড় নেতারা বলে এক কথা ছোটরা বলে আর কথা বুঝি না আপনাদের পলিসি কি আপনাদের পলিসি আগে ঠিক করেন একটা পলিসি ঠিক করেন একশোটা পলিসি একশো জন করলে তো মুশকিল আমরা তো বুঝতে পারবো না আমরা তো কম বুঝি বুঝেন না মুখ্য শিক্ষক মানুষ একজন কইবেন বন্ধুত্ব আর একজন কইবেন সশস্ত্র সংগ্রাম কোনটা ঠিক এটা কন আপনারা বিএনপির লোক লোকেরা কয় সশস্ত্র সংগ্রাম করবে আর এই বিএনপির লোকেরা আমাকে কয় উগ্রবাদী দেখিছেন হ্যাঁ দেখিছেন কি অবস্থা এই বিএনপি লোকে দেশ চালাবি আচ্ছা এবার আসুন জামাতের প্রসঙ্গে আবার জামাতও বলে যে জামাত কখনো ভারত বিরোধী ছিল না হ্যাঁ আবার জামাত বলছে ভারতের বন্ধুত্ব চায় কিন্তু ইন্ডিয়া কি কয় জামাতের বন্ধুত্ব চায় ইন্ডিয়া বলছে জামাতের সাথে ইন্ডিয়া কোনো সম্পর্ক করবে না তাও হ্যাংলার মতো বারবার যাবি বারবার যাবি আর তার তো মর্যাদা সম্পূর্ণ রাজনৈতিক দল হইতে তো জীবনের মতো কথা বলার কথা না আচ্ছা এটা বলেন জামাত ইসলামের ভাইরা বলেন আপনার যদি জিজ্ঞেসই করে ভারতের সাথে বন্ধুত্ব চান কি আপনি তো কইবেন ডিপ্লোমেটিক্যালি কইবেন আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই কারোর সাথে শত্রুতা চাই না কইলেই তো হয় আলাদা করে ভারতের কথা কয়া লাগে কেন আপনাদের তার মানে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে সব অ্যারেঞ্জমেন্ট ইন্ডিয়ার সাথে বরাবর থাকবি ইন্ডিয়ার ভয় হচ্ছে যদি নির্বাচন দেরি হয় তাহলে দুইটা ঘটনা ঘটবি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হবে কিছুটা শক্তিশালী হবে প্রতিষ্ঠানগুলোটা শক্তিশালী হবে বিএনপি কালের দ্রুত জনপ্রিয়তা হারাইতেছে যে বিভিন্ন জায়গায় যা দকলটকল হচ্ছে না রেগুলার কিন্তু বিএনপি এর কোনো প্রেস্টিজ থাকি না এদের বিএনপি নেতারা জানে কিনা জানি না কোয়া রাখলাম আগে থেকে সতর্ক করে দিলাম দ্রুত অজনপ্রিয় হইতেছে তারপরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো আপনাদের তো ছাত্র দলের কোনো পজিশন নাই আওয়ামী লীগের প্রস্থানে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই স্থানে যদি নতুন কোন রাজনৈতিক শক্তির দকল কোইরা না তাহলে তো ইন্ডিয়ার গোমারা ছাড়া কারণ ইন্ডিয়া জানে নতুন রাজনৈতিক শক্তি প্রবল ইন্ডিয়া বিরোধী হবে তাই তার কাজ হচ্ছে প্রফেসর অনুষকে এই প্রচার প্রচারণা দিয়া ইন্দু নির্যাতন অমুক তমুক দিয়া তার ব্যাটিক ব্যস্ত করে ভয় পাওয়া দেওয়া যেন উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়া চলে যান আর এটা কাজ হইতেছে কলে প্রফেসর ইউনুসের শিক্ষা উপদেষ্টা কইছে এক বছরের মধ্যে নির্বাচন হবে এরপরে আবার সবাই হাউকাউ করে উঠছে না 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 এটা ব্যক্তিগত মতামত অপূর্ব জাহাঙ্গীর এটা উনারে কইয়া দিছে ইন্ডিয়া আমি কইলাম উনারে কোয়া দিছে ইন্ডিয়া হাসিনার উন্নয়নের গল্প শুনাইতো উনি উনি লিখেছিল বলেছেন না এটা দেখান কেমনে হাসিনারে তেলাইতো দেখিছেন উন্নয়নের গল্প এগুলো কে তো বানাইছেন সব উপদেশটা সব সফট বাকশালী করে উপদেশটা বানাইছেন আপনারা দ্রুত নির্বাচন না হইলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হইলে বাংলাদেশে ভারতীয় সমস্ত ইন্টারেস্ট জয় বাংলা হয়ে যাবে এইটা ইন্ডিয়া সর্বশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতেছে সে চাইতেছে দ্রুত নির্বাচন এইটাই এত ভারতীয় ক্যাম্পেনের মূলে আর কিচ্ছু না নির্বাচনের ঘোষণা আসবে ভারতীয় সব ক্যাম্পেন থেমে যাবে আপনি লিখে নিন এইবার প্রমেশন ক্যাম্পেইন মেটার সাথে বসছেন দেখলাম এটা থেকে আপনার সরকারকে যারা রক্ষা করতে পারত তারা তো নিষ্ক্রিয় হয়ে গেছে দুই মাসে সিচুয়েশন পাল্টায় দেওয়া যায় দেশের মানুষ জানে বন্দুকের গুল্লি মিস হইতে পারে এই বান্দার পরিকল্পনা মিস হবে না অনেক পরিকল্পনা দিচ্ছে আপনার চোখে পড়ছে কিনা জানি না কিন্তু এই মিডিয়া ক্যাম্পেইন ইউটিউবে এপিসোড বলার বিষয় না এপিসোড কইরা কইছি বলে দিলে তো ইন্ডিয়া পদ্ধতি পাল্টাই দেবে তাই না তাই এটা শুধু আপনারে কইতে হবে আপনারে চাইতে হবে সাহায্য আমরা বাহিনী নিয়ে ঝাঁপায় পড়ব আমি আবারও বলি আপনে এবং একমাত্র আপনি চাইলেই সাহায্য করব। বান্দা হাজির থাকবে বিপ্লব করছি যেটুকুই ভূমিকার্থকু করছিত হোক কম হোক বেশি হোক বেকার খাটছি অনেক অনেক কিছু করে এই কাজগুলো করি তার খাট তো বেকার কারণ আপনার সরকার চরমভাবে বিপ্লবের শক্তিকে উপেক্ষা করছেন আমেরিকা গেলেন একবার ডেকার ধন্যবাদ দিতে পারতেন না তো অনেকের সাথে দেখা করেছেন। এই দুইটা মানুষের সাথে একটু দেখা করতে পারতেন না ডাকলেই চলে আসতো ওদের ভূমিকা কি কম যারা ফ্যাসিবাদের আমলে বিকল্প মিডিয়া দায়িত্ব পালন করলো তাদের সামান্য রিকগনিশন দেন নাই উল্টা ফারুকের মতো মালরে উপদেষ্টা বানাইছেন শফিকের মতো মুজিব প্রেমিকের বানাইছেন প্রেস সচিব বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় ক্যাম্পেইনকে নিউট্রালাইজ করার দায়িত্ব কার আপনার প্রেস সচিবের তো ও কি দায়িত্ব পালন করতে পারছে পারে নাই পারবে কেমন করে তো জানি না কেমনে কাজ করতে হয় ওর তো আগে একটা মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা উচিত ছিল করিছে করে নাই আপনার তো এই জেনজেডের সাথে একটা কানেকশন তৈরি করা উচিত ছিল ছিল না সেটা কে করে দিবে প্রেসিবিত করে দিবে প্রেসিজ দেওয়া কি মিডিয়া স্ট্র্যাটেজি নাকি আর ওই যে সাংবাদিকদের সাথে কথা বলা এটা মিডিয়া স্ট্র্যাটেজি নাকি এটা তো না মিডিয়া স্ট্র্যাটেজি অন্য জিনিস ওই জানেই না ক্যাঁকা করে মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা লাগে আমি আর এটা এপিসোড করবো ওই মিডিয়া স্ট্র্যাটেজি ক্যাঁকা করে তৈরি করতে হয় কি কি মিডিয়া স্ট্র্যাটেজি করা যেতে পারে তো করুম নি আর একটা পরে তবে আপনি এই ইন্ডিয়ান ডিস ইনফরমেশন এটারে ফাইট দেওয়ার জন্যে যা যা করা দরকার আমরা দুই মাসের আপনার পরিস্থিতি চেঞ্জ করে দেবো কথা দিলাম আওয়াজ দিবেন আমরা কন্ডিশন একটাই আপনাকে আপনাকে সাহায্য চাইতে হবে সাহায্য না নিলে অসুবিধা নাই জাতি আমরা তৈরি ছিলাম। নিজের কাছেও পরিষ্কার থাকবো আমরা আমাদের কর্তব্য বিস্তৃত হই নাই পরিকল্পনা তৈরি আছে আপনার কাছের লোক আমাদের কাছে চাইছে তৈরি করে রেখে দিছি কিন্তু আপনাকে চাইতে হবে না চাইলে দেব না আপনি না চাইলে ও পরিকল্পনা কাগজেই থাকবে ওটা বাস্তবায়িত হবে না আপনি চান পরিকল্পনা বাস্তবায়িত হবে এরপরে দেখবেন বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হয় ইন্ডিয়াকে কিভাবে দৌড়ের উপরে রাখতে হয় ওই কাম আমরা খুব ভালো পারি ইনকিলাব জিন্দাবাদ